হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে এলাম বড় বড় মতো নতুন একটা ভিডিও। এখানে একটা লোন অফ ম্যাচ খেলছি, তাকে আমি একটা ওপি লেভেলের ওয়ান ট্যাপ মেরে দিলাম। এই রাউন্ডে আমি তার সামনে যাবার সে আমাকে ওপি লেভেলটা ওয়ান ট্যাপ মেরে দিল। তারপর আর কি এই রাউন্ডে আমি আবার শর্ট গান নিয়ে নিলাম তাকে মারার জন্য। আমি সামনে আগাচ্ছি, তাকে প্রথম ট্রাই করে বডি ড্যামেজ দিলাম, তারপর আবার ওপি লেভেলের একটা ফ্লাইং শট দিয়ে দিলাম। এখন আমি আবারও এই রাউন্ডে তো ভাই আমি একটা মাইর খাবো, কিছু করার নেই, কারণ এই রাউন্ডে আমার লাগতে চাইনি, কিন্তু প্রথম প্রথম আমরা দুজন দুজনকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, তাই এখন আমরা আবার মেরে নিচ্ছি। মেডিকেট নিয়ে আবারও ফাইট করতে চলে যাব আমরা দুজন, কিন্তু তখনই ভাই আমি একটা ওপি লেভেলের ওয়ান ট্যাপ খেয়ে ফেললাম। কিছু করার নেই, এই রাউন্ডে সে এম টেন নিয়ে নেবে ওয়ান ট্যাপ খেলার জন্য। যাই হোক, আমি এই রাউন্ডেও তাকে ওপি লেভেলের একটা শটগান দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিলাম। এই রাউন্ডেও আমি তাকে একটা শট দিতে পারবো, কিন্তু তবুও সে আমাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দেবে। যাই হোক, আমরা দেখতে থাকি কি হয়। তাকে আমি খুঁজছি, খুঁজে খুঁজে পাইনি। তারপর আমি তাকে তাদেরকে পেয়েছি, ওই সাইড দিয়ে চলে যাচ্ছে। তখন আমি একটা শট করি, সে আবার চলে আসে, আমাকে ওপি লেভেলের শট দিয়ে ড্যামেজ দিয়ে দিল, আর আমি মেডিকেট নিচ্ছি, সমস্যা নেই। আমি মেডিকেট নিয়ে তার সাথে আবারও ফাইট করতে চলে যাব, কিন্তু তখনই সে আমাকে একটা ওপি লেভেলের ওয়ান ট্যাপ মেরে দেয়। কিন্তু আমি আর কিছু করতে পারলাম না। এই রাউন্ডে আমরা আবারও ডেজার্ট নিয়ে চলে যাব ফাইট করতে। সে আমাকে ড্যামেজ দেয়, আমি তাকে ড্যামেজ দিতে পারি না। আমি গুলোয়াল মারি বাঁচার জন্য। আমি অনেক ট্রাই, আমি তাকে মারার জন্য অনেক ট্রাই করছি, কিন্তু পারছি না। আমি অনেকবারও ট্রাই করছি, কিন্তু সে আমাকে বডি ড্যামেজ দিয়ে দেয়। তখনই সে আমাকে রিসপেক্ট দেখিয়ে মেডিকেট নেওয়ার চান্স দেয়। আমি মেডিকেট নিচ্ছি, তারপরে ফাইট করতে যাব। তারপর আমরা ফাইটটা আবার শুরু করলাম, কিন্তু সে আমাকে ওপি লেভেলের একটা শট দিয়ে দিয়ে মেরে দেয়। তারপর আর কি আমি আবারও এই রাউন্ডে চলে যাব তাকে মারার জন্য। সে একটু দেরিতে আসছে, তবুও সে চলে আসছে। তখন আমরা ফাইট নিচ্ছি, আমি তাকে ওপি লেভেলের একটা শট দিয়ে মেরে দিই। তারপর আমরা দ্বিতীয় রাউন্ডে, লাস্ট রাউন্ড, যেখানে আমাদের যেখানে সুন্দর একটা ফাইট হয় আমাদের, শর্ট গান দিয়ে আমি ওপি লেভেলের একটা শট দিয়ে মেরে ম্যাচটা নিয়ে নেই।